বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিলের মা ঝিলকে দুধ খেতে দেয়। ঝিল বলে, না গো মা, এখন আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। ঝিলের দিদি বলে, সবসময় তোমার এত সব বায়না আমরা সহ্য করব না, মা যা দিচ্ছে ভালোই ভালোই খেয়ে নাও। মিনু বলে, খুব তো বলেছিলি গান গাইবি, ঘুরে বেড়াবি, সেসব কথা কোথায় গেল? এখন এমন ঘরের মধ্যে মুখ গোমড়া করে নিজেকে গৃহবন্দী করে রেখেছিস কেন? তখনই ঝিল বলে, উফ মা, বলছি তো ভালো লাগছে না। মিনু বলে, সেটাই তো জানতে চাইছি, কেন ভালো লাগছে না? ওই এক ছেলের জন্য? এতই যদি কষ্ট হয় তো কেন ওকে ছেড়ে দিলে? হ্যাঁ, সেই ছেলেটাও তো তোমায় ছাড়তে চায়নি, তুমি নিজেই তো সম্পর্কটা ভেঙে দিলে। ঝিল বলে, আমি আমার স্বামীকে চৈতি ম্যামকে দান করেছি, তাই এ বিষয়ে আর কোনো কথা বলবে না। মিনু বলে, তুমি এত কষ্ট কেন পাচ্ছ? দেখো, তোমার যদি এতই কষ্ট হয় তো আমি ওই বাড়িতে গিয়ে সব কথা বলে দেব। ঝিল বলে, না মা, আমি তোমায় বলছি তুমি ওই বাড়িতে যাবে না, আর কাউকে কিচ্ছু বলবে না। যদি তুমি আমার কথা না শুনে সবটা বলে দাও তো আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাব। মিনু বলে, হয়েছে হয়েছে, তবে এবার দুধটুকু খেয়ে নাও। নতুন কাজের বাড়ি, একটুখানি দেরি করে গেলেই ক্যাটক্যাট করে, তার মধ্যে আবার তোমাদের দুই বোনের এত সব বায়না, আমি যে কোন দিকে যাব সেটাই তো বুঝতে পারি না। আমি তার অমন মা নয় যে ঘরে যাই হোক না কেন আমি আমার মতো করে কাজে চলে যাব, আমি তো সেটা যেতে পারি না। তখনই মিলি বলে, মা তুমি যাও না, তুমি কাজে যাও, আমি বোনকে দেখে রাখবো। ঝিল বলে, কেন রে দিদি, আমাকে কি দেখে রাখতে হবে? তোরও তো কাজ আছে, কি সব বাচ্চাদের তুই স্কুল থেকে আনতে যেতি, যাবি না? মিলি বলে, আমার কাজের এখনও দেরি আছে, তোকে আমার কাজ নিয়ে ভাবতে হবে না, এখন এই শরীরে তুই এইসব ভাবছিস? এরপরে মিলি ঝিলকে বলে, জানিস কাল ওই মরকটটার সাথে দেখা হয়েছিল। ঝিল বলে, কার সাথে? মিলি বলে, কার সাথে আবার, সুমনের সাথে। ঝিল বলে, তো কি বললো? মিলি বলে, কি আর বলবে, আমার সাথে কথা বলার কি সাহস আছে নাকি ওর? তবে হ্যাঁ, এতটুকু বুঝতে পেরেছি ও আমাকে দেখতেই ওখানে এসেছিল, অনেকটা সময় দাঁড়িয়েছিল। তখনই মিনু আসে। মিনু এসে মিলিকে বোঝায়, একবার ওই জীবন থেকে বেরিয়ে এসেছো, নিজের মতো করে কাজ করছো, এখন কাজে মনোযোগ দাও, ও জীবনে আর ফিরতে চেও না। সারা দিন রাত মার ধর বকাঝকা, সে আবার আমাকে যেতে হতো সামলাতে, আমাকে ডেকে পাঠাতো, অপমান করতো। তোমার বোন তো শেষবারে গিয়ে তোমাকে নিয়ে এসেছে, ওই জীবনে আর যেও না মিলি। মিলি বলে, না গো মা, আমি আর ও জীবনে যাচ্ছি না। তখনই ঝিল বলে, আসলে সংসারের মায়া, তাই না রে দিদি? কি আর করবি বল, আমাদের জীবনটাই তো এমন। তখনই মিলে এগিয়ে আসে। মিলে এসে ঝিলকে বলে, শুধুমাত্র আমাদের জীবন না রে, ওই বড় বাড়িতে দেখ না মেজমামি, মেজমামির জীবনটাও তো এরকমই। মেজমামো আর ছুটি আন্টিকে নিয়ে কতটা টেনশনে থাকেন তিনি। হ্যাঁ, হয়তো বা এখন উনি তোকে পছন্দ করছেন না, কিন্তু সংসার জীবনে উনি নিজেও তো সুখী নন। সংসার জীবনের একটা মায়া আছে বুঝলি, একবার যখন কেউ সংসারে জড়িয়ে যায় চাইলেও কেউ সেই সংসার ছাড়তে পারে না। এই যেমন আমাদের মায়ের কথাই ভাবনা, এই তো পাশের ঘরেই মেনকা মাসি থাকে, বাবাকে তার ঘরে যেতেও দেখেছে মা।
তবুও তো মায়ের সংসার ছেড়ে কোথাও যেতে পারেনি। মিনু বলে, সে তো তোমাদের দু বোনের জন্য যেতে পারেনি। মিলি বলে, না মা, এটা পুরোটা সত্যি নয়। তুমি চাইলে আমাদের দু বোনকে নিয়েই যেতে পারতে, কিন্তু তুমি যাওনি, কারণ তুমি বাবার সাথে সংসার করতে চেয়েছিলে। তুমি এই সংসারের মায়ায় আটকে পড়েছো সেজন্য। আর এদিকে আমাদের বোন, আমাদের ঝিল, যে কিনা চঞ্চল ছটফটে সারাদিন বনে বাজারে ঘুরে বেড়াতো, হই হুল্লোড় করতো, যে কিনা সংসারের নাম শুনলেই চিৎকার চেঁচামেচি করতো, সেও কেমন আজ সংসার হারানোর ভয়ে কাঁদছে। ঝিল বলে, না না, ওইসব কিছু না, আমার শরীরটা খারাপ, বেশ ক্লান্ত, তাই মাঝে মাঝেই চোখ দিয়ে পানি আসছে। তখনই মিলি বলে, এই শোন, আমি তোর দিদি হই, হ্যাঁ, ছোট থেকে তোকে পেলে পোষে বড় করেছি, আমি জানি না কেন তোর চোখ দিয়ে পানি আসছে। ওই ডাক্তারকে তুই ভালোবেসে ফেলেছিস, বিয়েটা মিথ্যে হোক বা সত্যি হোক, দুদিনের জন্য হলেও তো সংসার করেছিস, সেই মায়ায় তোর চোখ দিয়ে জল আসছে। তখনই ঝিলের ফোন বেজে ওঠে। ঝিল গিয়ে দেখে সাক্ষ্য কল করেছে। ঝিল বলে, এত সকালবেলা ও কেন ফোন করেছে? তখনই মিনু আর মিলি বলে, তুই কথা বল, আমরা আসছি। এই বলে মিনু আর মিলি বাইরের কাজে লেগে পড়ে। অন্যদিকে ঝিল কল রিসিভ করে। ফোনের ওপাশ থেকে সাক্ষ্য বলে, গুড মর্নিং। ঝিল তখনও চুপ। সাক্ষ্য বলে, আমার পরিচিত একজন লয়ারের সাথে কথা বলেছি, আজই সব ব্যবস্থা করবেন বলেছেন, তুমি কি যেতে পারবে? ঝিল বলে, আজ? সাক্ষ্য বলে, হ্যাঁ আজই, বারোটার সময়। ঝিল বলে, হ্যাঁ পারবো। ডিভোর্সের কথা শুনে ঝিলের চোখ বেয়ে জল ঝরছে, যদিও ঝিল সেটা সাক্ষ্যকে বুঝতে দিচ্ছে না, শক্ত মনে দৃঢ়তার সাথে কথা বলছে। অন্যদিকে সাক্ষ্যর মা তখন সাক্ষ্যর ঘরে আসছিল। ডিভোর্সের আলোচনা হচ্ছে শুনে তিনি পর্দার আড়ালে লুকিয়ে পড়েন। লুকিয়ে লুকিয়ে সাক্ষ্যর ফোনে কথা বলা শুনতে থাকেন। সাক্ষ্য ঝিলকে বলে, আসলে কি বলতো, তোমার তো এই সম্পর্কটা রাখতে কষ্ট হচ্ছিল, সেজন্যই যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্সের ব্যবস্থা করেছি। ঝিল বলে, ঠিক আছে, কখন যেতে হবে? সাক্ষ্য বলে, আমি চাইছিলাম আজকের দিনটা তুমি আমার সাথেই যেতে পারো। কি বলতো, লয়ার চেম্বার তো তুমি চেনো না, কোথায় যেতে হবে, কত দূরে যেতে হবে, তোমার অনেক ঝামেলা পোহাতে হবে, সেজন্যই বলছিলাম। ঝিল বলে, ঠিক আছে। সাক্ষ্য বলে, তুমি চাইলে তোমার বয়ফ্রেন্ডকেও নিয়ে আসতে পারো। ঝিল বলে, না না, তার কোনো প্রয়োজন নেই। সাক্ষ্য বলে, না মানে আমার সঙ্গে যাবে, সে যদি রাগারাগি করে? ঝিল বলে, সে রাগ করবে না, কারণ সে আমাকে বিশ্বাস করে। সাক্ষ্য বলে, সেই তো, ভালোবাসার সম্পর্কে বিশ্বাস ভরসা থাকা খুব প্রয়োজন। এরপরে ঝিল সাক্ষ্যকে বলে, তো তুমি কবে চৈতি ম্যামকে বিয়ে করবে? সাক্ষ্য বলে, বিয়ের কথা? ও কাল তো আমি বাড়িতে বলে দিয়েছি। ঝিল বলে, কি? সাক্ষ্য বলে, যে এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। ঝিল বলে, সে তো তোমার আগেও আপত্তি ছিল না, চৈতি ম্যাম কতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করেছিল বলো তো? সাক্ষ্য বলে, থাক না ঝিল, এসব কথা এখন থাকুক। দেখো, এখন আমি তোমাকে যত সব কথাই বলি না কেন, তুমি যেটা বিশ্বাস করো সেই কথাটাই ধরে থাকবে, তাই এখন আর এসব কথা বাড়িয়ে কোনো লাভ নেই। এরপরে ঝিল সাক্ষ্যকে বলে, তুমি যেসব ড্রাই ফ্রুট খেতে কাজে যাওয়ার আগে সেসব কিছু খেয়েছো?
সাক্ষ্য বলে, নার্সিংহোমে যাওয়ার আগে আরও আমি অনেক কাজ করতাম, নিজের হাতে তোমার জন্য নাস্তা রেডি করতাম। সেসব কথা মনে পড়তে ঝিলের চোখ বেয়ে টপ টপ করে জল ঝরে। অন্যদিকে সাক্ষ্যর চোখেও জল ছলছল করছে। এদিকে সাক্ষ্যর মা তো মহাখুশি, এত সব ঝামেলা অশান্তির পরেও যে অবশেষে সেই দিনটা এত তাড়াতাড়ি আসবে এটা তিনি ভাবতেই পারেননি। অবশেষে তার পরিবার থেকে অভিশাপ দূর হচ্ছে, অবশেষে সাক্ষ্য ঝিলের ডিভোর্স হচ্ছে। সাক্ষ্যর মা মনে মনে ভাবেন, ভগবান তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব। না না, এতদিন ভক্তি ধরে তোমার পুজো করেছি, তাই তুমি তোমার ভক্তের মনের বাসনা পূর্ণ করেছ। যাক বাবা, অবশেষে আমার ছেলেটা মেয়েটাকে ডিভোর্স দিতে রাজি হয়েছে, এতেই আমি খুব খুশি। এরপরে সাক্ষ্য ঝিলের কথা বলা শেষ হয়। সাক্ষর মা ঘরে আসেন। সাক্ষর মা সাক্ষর জন্য ড্রাই ফ্রুট এনেছেন। সাক্ষর মা সাক্ষ্যকে বলেন, এত সকাল সকাল কার সাথে কথা বলছিলে? সাক্ষ্য বলে, ঝিলের সাথে, আজ আমরা কোর্টে যাচ্ছি ডিভোর্সের ব্যাপারে। সাক্ষর মা বলেন, আজই কি ডিভোর্স হয়ে যাবে? সাক্ষ্য বলে, হুম। সাক্ষর মা বলেন, যাক বাবা, শুভ কাজ যত তাড়াতাড়ি হয় সেটাই ভালো। আরেকটা শুভ কাজ আছে, সেটাও করতে হবে। সাক্ষ্য বলে, কি? সাক্ষর মা বলেন, বারে, বিয়ের ব্যাপারে চৈতির ফ্যামিলির সাথে কথা বলতে যেতে হবে না? সাক্ষ্য বলে, ঠিক আছে, তোমাদের যা ভালো মনে হয় তাই করো। সাক্ষর মা বলেন, কোর্টে তুমি একাই যাবে? তোমার সাথে বাড়ির কেউ গেলে হতো না? সাক্ষ্য বলে, না মা, কারোর প্রয়োজন নেই, আমি একলাই যেতে পারবো। এরপরেই সাক্ষ্য নার্সিংহোমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর সাক্ষর মা মনে মনে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে ঝিলের মন খুব খারাপ। ঝিলের মা দিদি ঝিলকে নিয়ে সাক্ষর জন্য অপেক্ষা করছে। বারোটার আগেই সাক্ষ্য হয়তো ঝিলকে নিয়ে যাবে। বস্তির লোকজন ঝিলকে নানান প্রশ্ন করতে থাকে। ঝিল তার মা দিদিকে বলে দেয়, ঝিলের আজ ডিভোর্স হচ্ছে এই কথাটা কাউকে না বলতে। ঝিলের মা বলেন, কেন রে, এই কথাটা তো দুই দিন পরে সবাই জানতে পারবে, যখন এই ছেলেটা বিয়ে করবে তখন। ঝিল বলে, মা যখন জানতে পারবে পারবে, এখন আগ বাড়িয়ে কাউকে বলতে হবে না। ঝিলের বন্ধুরাও ঝিলের কাছে জানতে চায় সে কোথায় যাচ্ছে। ঝিল বলে, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোদেরকে কি সবসময় বলতে হবে? ঝিলের বন্ধুরা বলে, বারে, তুই তো আগে একলা কোথাও যেতিস না, আমি তো যেতাম তোর সাথে। তখনই ঝিল বলে, হ্যাঁ তোরা যেতি, কিন্তু আজ আমি একা যাচ্ছি নয় দেখ। তখনই স্বাক্ষর গাড়ি সেখানে আসে। ঝিল সাক্ষ্যকে দেখিয়ে দে বলে, আজ আমি আমার বরের সাথে যাচ্ছি। তখনই সাক্ষ্য এসে ঝিলের সামনে গাড়ি দাঁড় করায়। সাক্ষ্য গাড়ি থেকে নেমে ঝিলকে বলে, চলো। সাক্ষ্য গাড়ির সামনে দরজা খুলে দিলেই ঝিল বলে, আমি পেছনে বসি। সাক্ষ্য বলে, পিছনে বসলে আমার মনে হবে আমি তোমার ড্রাইভার, এবার তুমি ঠিক করো তুমি কোথায় বসবে। ঝিল বলে, না না, আমি সামনেই বসছি। এই বলে ঝিল গাড়ির সামনের সিটে বসে, সাক্ষর পাশে। ঝিলের মা ঝিলকে বলে, কিরে ঝিল, তোকে যে জলের বোতল দিয়েছিলাম নিয়েছিস? ঝিল বলে, একদম মনে নেই মা, তুমি চিন্তা করো না, রাস্তায় যদি তেষ্টা পাই আমি জল খেয়ে নেব। এরপরেই সাক্ষ্য ঝিলের মাকে বলে, আসছি। ঝিলের বন্ধুরা বলে, আমরা গরিব বলে আমাদের সাথে কি কথা বলা যায় না? সাক্ষ্য বলে, বিষয়টি গরিব বড়লোকের নয়। এই বলে সাক্ষ্য ঝিলের বন্ধুদের বিদায় জানিয়ে গাড়িতে চড়ে বসে। তো বন্ধুরা, কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।